নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো দেখো, এবছর দু হাজার পঁচিশে তোমরা যারা আইটিআইতে অ্যাডমিশন নিতে যাচ্ছ বা চাচ্ছ, তো স্পেশালি কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে। কারণ এখানে কিন্তু আমি তোমাদেরকে সব থেকে ভালো ট্রেড কোনটা হবে সে সম্পর্কে জানাবো এবং কোন কোর্সটা করলে পরে সব থেকে বেশি চাকরি পাবে, অর্থাৎ সব থেকে বেশি চাকরি পাবে বলতে চাকরি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি কোন কোর্সটা করলে পরে, এগুলো সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। কারণ তোমরা অনেকেই হয়তো জানো না বা বেশিরভাগই তোমরা হয়তো জানো না যারা এই ভিডিওটা দেখছো যে কোন কোর্সটা ভালো হবে না হবে বা কোন কোর্সের কাজ কীরকম হয়ে থাকে সেটাও জানো না, বা আইটিআই কী সেটাও হয়তো তোমরা অনেকেই জানো না। তো তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকো। এই Online Study ITI চ্যানেল তোমাদেরকে সব কিছু সম্পর্কে কিন্তু জানাবে এবং আমি কিন্তু অলরেডি আইটিআই কী এবং এখানে কি হয়ে থাকে সে নিয়ে কিন্তু তোমাদেরকে জানিয়েছি। ঠিক, তোমরা চাইলে কিন্তু আমাদের চ্যানেলের ভিতরে যাও, চ্যানেলের গিয়ে কিন্তু তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। ঠিক, তো তার আগে আমি বলে দিই যে দেখো, আমরা একটা নতুন আরেকটা চ্যানেল ওপেন করেছি, যেটা হচ্ছে গিয়ে নীলগিরি পর্বত নাম। তো তোমরা এই চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ওখান থেকে গিয়ে কিন্তু তোমরা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। কেন বলছি, কারণ ওই চ্যানেল থেকে যারা আর কি একটু আন্তর্জাতিক লেভেলের খবরাখবর আর কি দেখতে পছন্দ করো, বা এছাড়া যে গুরুত্বপূর্ণ আর কি খবরাখবর আছে, বা একটু যারা আর কি অন্য রকমের সায়েন্সের রিলেটেড কোনো কিছু দেখতে আর কি চাও, তো সে যদি কেউ যদি এরকম থেকে থাকো, তো তোমরা কিন্তু সেক্ষেত্রে আমাদের ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, নীলগিরি পর্বত। ঠিক, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা আর কি চাও তো সেখান থেকে কিন্তু সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো যাই হোক, সেটা আমাদের মেইন ব্যাপার নয়। মেইন ব্যাপার হচ্ছে আমাদের এটা যে আইটিআই এর সবথেকে ভালো ট্রেড কোনটা। তো দেখো, আইটিআই এর সবথেকে ভালো ট্রেড নির্ভর করছে তোমার উপরে, যেটা আমি সর্বদা বলে থাকি যে সেটা ডিপেন্ড করছে তোমার উপরে। কারণ আইটিআইয়ের মধ্যে অনেক রকমের ট্রেড আছে, আমাদের টেকনিক্যাল ট্রেড আছে যেমন, তেমনি আমাদের নন টেকনিক্যাল ট্রেডও আছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ট্রেডও আছে আর নন ইঞ্জিনিয়ারিং ট্রেডও কিন্তু আমাদের এখানে আছে। ইঞ্জিনিয়ারিং ট্রেড যদি আমি তোমাদেরকে বলি, যেমন electronics mechanic, welder, fitter, electrician, surveyor, এই সকল যে ট্রেড আছে বা এরকম আরও অন্যান্য ট্রেড আছে, এগুলো হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড। আর নন ইঞ্জিনিয়ারিং যে সকল ট্রেড হচ্ছে সেগুলো হচ্ছে আমাদের কপা, তারপরে এদিকে ড্রেস মেকিং, এই ধরনের আরও অন্যান্য অনেক ট্রেড আছে। ঠিক, আর তারপরে এদিকে কিছু ওই কি বলে ওটাকে, দাঁড়া মনে করতে পারছি না, এই যে মেয়েদের যে মুখের যে ইসে করে, কি করে ওটা পরিষ্কার করে না মুখ, তো এই ধরনেরও কিছু কোর্স আছে, সেই কোর্সগুলো কিন্তু এখানে করানো হয়ে থাকে। এবং সেই কোর্সটা কিন্তু হচ্ছে গিয়ে নন নন ইঞ্জিনিয়ারিং কিন্তু কোর্স, ঠিক। আর কেউ কিন্তু খারাপ পেও না, আমি জানি না স্পেশালি মানে মুখ যেটাকে ইসে করে ওটার নাম কি যেন বলছে, বিউটি টিউটি কিছু একটা হবে এরকম। তো সেই সকল কোর্সও কিন্তু এখানে আছে। এবং এটা নয় যে সেই কোর্সগুলো খারাপ, এটা কিন্তু নয়, কারণ সেই কোর্সগুলোরও কিন্তু ডিম্যান্ড অনেক আছে। এবং মানে এখনকার দিনে যে ডিমান্ড সেটা কীরকম সেটা আমার থেকে হয়তো তোমরাই বেশি জানবে, কারণ তোমরা বেশি ঘোরাঘুরি করো একটু, ঠিক না? তো যাই হোক, তো এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে নন ইঞ্জিনিয়ারিং আর ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে কোনগুলো এসে থাকে আমাদের। এবার এখানে আমি প্রথমে জানাবো নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে কোনটা তাহলে বেস্ট হবে। দেখো, নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে যদি তুমি নিতে চাও তাহলে আমি বলবো তুমি কিন্তু এখানে কপা যে ট্রেডটা আছে এই কপার ট্রেডটা নিয়ে কিন্তু তুমি পড়াশোনা করতে পারো, বা তুমি যদি ড্রেস মেকিং যে কোর্সটা আছে আমাদের সেই কোর্সটা নিয়েও কিন্তু তুমি পড়াশোনা করতে পারো। এছাড়া কিন্তু এখানে ওই যে বিউটির সম্পর্কিত একটা কোর্স আছে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না পুরোপুরি, কিন্তু ওই বিউটি ডিউটি দিয়েই একটা যাচ্ছে, তো ওই কোর্সটাও কিন্তু খুবই ডিমান্ড আছে। অর্থাৎ তুমি চাইলে কিন্তু ওই বিউটি কোর্সটা করে কিন্তু তুমি একটা নিজে কিন্তু একটা বিজনেস করতে পারবে, বা তুমি কিন্তু সেটা দিয়েও কিন্তু একটা চাকরি পেতে পারো। কিন্তু সবথেকে যদি বেশি যদি চাকরির যদি স্কোপ যদি আমরা দেখি তাহলে আমি বলবো তোমরা কোপা ট্রেডটা নিতে পারো এবং ড্রেস মেকিং যে আছে এই দুটো কোর্সের মধ্যে যে কোনো একটা কিন্তু তোমরা চুজ করতে পারো। তার মধ্যেও যদি সর্ব মানে সব থেকে যদি বেশি যদি চাকরির যদি স্কোপ স্কোপের দিক দিয়ে যদি বলো আমাকে, তাহলে আমি বলবো ড্রেস মেকিং। তবে হ্যাঁ, যদি কাজের যদি ধরন দিয়ে দিয়ে যদি তোমরা যদি দেখতে বলো তাহলে আমি বলবো যে কপা ট্রেডটা কিন্তু বেটার হবে, ঠিক। কাজের ধরন দিয়ে যদি তোমরা দেখো তাহলে সেক্ষেত্রে কপা ট্রেডটা বেটার হবে। আর যদি তোমরা ভাবো যে না, আমার কাজের ধরনের দরকার নেই, আমার চাকরির স্কোপ বেশি লাগবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ড্রেস মেকিং যে কোর্সটা আছে এটা কিন্তু বেটার হবে। এগুলো হচ্ছে আমাদের নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে। এছাড়াও কিন্তু অন্যান্য আরও অনেক আছে, তবে মোস্ট পপুলার আর কি এই কোর্সগুলোই কিন্তু আমাদের কলেজে, বেশিরভাগ কলেজে কিন্তু তোমরা দেখবে, তার জন্য কিন্তু আমি এই কোর্সগুলোর নামই কিন্তু বলছি, ঠিক। এবার আসি ইঞ্জিনিয়ারিং ট্রেডে। যারা তোমরা ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, দেখো ইঞ্জিনিয়ারিং ট্রেডে কিন্তু আমাদের সব থেকে বেশি এখানে কোর্স আমরা দেখতে পাই, এবং এখানে যতগুলো কোর্স আছে আমরা বলতে পারি প্রত্যেকটা কোর্সই কিন্তু প্রায় খুব কিন্তু পপুলার, যেমন টার্নার, তারপরে এদিকে আমাদের ফিটার, এদিকে আমাদের ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, হ্যাঁ, তারপরে এদিকে ইলেকট্রনিক্স মেকানিক, সার্ভেয়ার, এগুলো প্রত্যেকটা যে কোর্সগুলোর আমি তোমাদেরকে নাম বললাম, এই প্রত্যেকটা কোর্সেরই কিন্তু ডিমান্ড অনেক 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 বেশি আছে, ঠিক। তারপরেও যদি তোমরা বলো যে এর মধ্যেও কোন কোর্সটা সবথেকে বেশি ভালো হবে, তো এখানে আমি তোমাদেরকে বলতে চাই যে দেখো, এক বছরের ট্রেডে যদি তোমরা করতে চাও আইটিআই ইঞ্জিনিয়ারিং ট্রেডে, তাহলে সেক্ষেত্রে ওয়েল্ডার ট্রেডটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে, ওয়েল্ডার ট্রেড, ঠিক। কিন্তু তোমরা যদি বলো না আমরা এক বছরের কোর্সে করব না, আমি দুই বছর কোর্সে করব, তো সেক্ষেত্রে দেখো তাহলে তোমরা কিন্তু এখানে ফিটার ট্রেড আছে, ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রনিক্স মেকানিক আছে, টার্নার আছে, এছাড়া অন্যান্য আরও অনেক কিন্তু কোর্স আছে যেগুলোর আমি হয়তো নাম জানিও না অনেক কোর্সের, এরকমও কিন্তু কোর্স আছে, ঠিক। কারণ আইটিআইতে একটা দুটো কিন্তু কোর্স করানো হয়ে থাকে না, এখানে প্রায় দুইশো কি তিনশোর মতো হয়তো কোর্স আছে, যে কোর্সগুলো কিন্তু এখানে হয়ে থাকে, সেটা বিভিন্ন কলেজে বিভিন্ন রকমের কোর্স থেকে থাকে। তবে যে কোর্সগুলোর আমি তোমাদেরকে নামগুলো বললাম, এগুলো প্রত্যেকটা কোর্সই প্রত্যেকটা কোর্সই কিন্তু তোমরা দেখবে তোমাদের আশেপাশে যে কলেজগুলো আছে বা যত আর কি কলেজ আছে, বেশিরভাগ কলেজেই কিন্তু আমরা এই কোর্সগুলো কিন্তু দেখতে পাই। তার জন্য এইগুলোর নামগুলো আমরা জানি এবং এগুলোর কাজের ধরনটা সম্পর্কে আমরা জানি, এবং তার জন্য কিন্তু সেই অনুযায়ী আমরা কিন্তু সাজেশনটা দিয়ে থাকি তোমাদেরকে, ঠিক। তো এখানে এক বছরের কোর্স সম্পর্কে তোমাদেরকে বোঝাতে পারলাম যে ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে কোনটা বেটার হবে। তো ওয়েল্ডার ট্রেডটা ভাই বেটার হবে, এটা কিন্তু তোমরা নিতে পারো। আদার্স কিন্তু আরও অন্যান্য অনেক কোর্স আছে, সেই কোর্সগুলো কিন্তু তোমরা নিতে পারো। যদি তোমাদের যদি সেরকম যদি চেনা জানা থাকে যে এখান থেকে এই কোর্সটা করার পরে আমি ডিরেক্টলি একটা চাকরি পেয়ে যাব, সেরকম চাকরির যে আর কি জায়গা সেখানে যদি চেনা জানা যদি তোমাদের থাকে তাহলে সেক্ষেত্রে করতে পারো। তবে আর যদি তোমাদের কেউ চেনা জানা নেই কিন্তু তুমি একটা চাকরি চাচ্ছ যে আমি একটা এক বছরের কোর্স করে চাকরি করতে চাই, তো তাড়াতাড়ি যাতে আমার চাকরি হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি বলবো যে ওয়েল্ডার ট্রেডটা করতে পারো। কারণ এখানে এই কোর্সটা করার পরে কিন্তু অনেক কোম্পানি কিন্তু আছে যারা কিন্তু তোমাদেরকে সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে নেবে, ঠিক। কলেজে আসবে, নয়তো কোথাও জব মেলা হবে, সেখানে তোমরা চলে যাবে, সেখানে যদি ভালো করে একটু ইন্টারভিউটা ক্র্যাক করো তো সেক্ষেত্রে কিন্তু একটা তোমরা আরামসে কিন্তু ওদিকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বিশ হাজার তো দেয় না, এটা স্যালারি নিয়ে আমি একটা অন্য একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তবে একটা ভালো কিন্তু একটা চাকরি কিন্তু তোমরা পেয়ে যাবে আইটিআই লেভেলের, ঠিক। তো এটা হলো আমাদের ওয়েল্ডার ট্রেডের এক বছরের কোর্স সম্পর্কে। এবার আসি দুই বছরের কোর্স, যেটা সব থেকে বেশি মোস্ট পপুলার, যেটার জন্য তোমরা হয়তো অনেকে ওয়েট করে আছো যে কোনটা ভালো হবে ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে। তো দেখো, দুই বছরের ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে সব থেকে বেটার যেটা হবে, আমাদের কতগুলো কোর্সের আমি নাম বললাম তোমাদেরকে, টার্নার বলেছি, আর তারপরে এদিকে তোমাদেরকে কি বললাম, ইলেকট্রনিক্স মেকানিক, এদিকে সার্ভেয়ার বলেছি, তারপরে এদিকে ইলেকট্রিশিয়ান আর ফিটার। এই যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোর মধ্যে কোন কোর্সটা সব থেকে বেটার হবে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা আর কি কোর্স, সবগুলোই ইম্পর্ট্যান্ট কোর্স, তবে পপুলার আর কি সব থেকে পপুলার কোর্স হচ্ছে আমাদের এই কোর্সগুলোই। কিন্তু যত কোর্স আছে এখানে তার মধ্যে সব থেকে সব থেকে কিন্তু বেশি যে পপুলার কোর্স সেগুলো কিন্তু আমাদের এইগুলোই। এবার যদি আমরা এই পপুলার কোর্সগুলোর মধ্যেও যদি আবার পপুলার যদি দেখি, মানে আরও তার থেকে ভালো যদি দেখি, চাহিদার দিক দিয়ে যদি দেখি, তাহলে সেগুলো হচ্ছে গিয়ে আমাদের ফিটার, ইলেকট্রিশিয়ান। ঠিক, ফিটার আর ইলেকট্রিশিয়ান হচ্ছে এমন দুটো কোর্স ভাই, তুমি যে কোনো কলেজে যাও না কেন, এমন হয়তো কোনো কলেজ তুমি পাবে না যে যে সেখানে এই দুটো কোর্স নেই। ঠিক, এই দুটো কোর্স প্রত্যেকটা জায়গায় তোমরা কিন্তু দেখতে পাবে, প্রায় কলেজেই কিন্তু তোমরা পাবে, দুই একটা কলেজে হয়তো পাবে না, কিন্তু বাদ বাকি প্রত্যেকটা কলেজে ফিটার আর ইলেকট্রিশিয়ান কিন্তু কোর্স তোমরা দেখতে পাবে। তো এখন তোমরা বলবে তাহলে কি বাকিগুলো কি খারাপ? দেখো, বাকি কোর্স যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো, আমি বলছি না কিন্তু খারাপ। ইলেকট্রনিক্স মেকানিক অনেক ভালো কোর্স, সেটা নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তো তোমরা অবশ্যই কিন্তু একটা চাকরি পাবে। বিভিন্ন কিন্তু সেক্টর আছে সেখানে কিন্তু তোমরা অবশ্যই, কারণ ইলেকট্রনিক্স মেকানিকের কিন্তু অনেক ছেলেই কিন্তু পায় না, কোম্পানি কিন্তু ছেলেই পায় না। তার জন্য কি করে, পরে ফিটারের ট্রেড, ফিটার ট্রেড থেকে নয়তো ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে ইলেকট্রনিক্সের ছেলে হিসেবে কিন্তু ওদেরকে হায়ার করে নিয়ে চলে যায়। যখন তোমরা পড়াশোনা করবে অর্থাৎ পাস আউট হবে, তখন কিন্তু তোমরা ঠিক বুঝতে পারবে যে আমার কথাটা ঠিক কি না, তোমরা কিন্তু মিলিয়ে কিন্তু তখন নিতে পারবে। কারণ ইলেকট্রনিক্স মেকানিকের ছেলে কিন্তু পায় না কোম্পানি, তার জন্য ফিটার ট্রেড, ইলেকট্রিশিয়ান ট্রেড বা অন্যান্য যে আরও ট্রেডগুলো আছে সেই ট্রেডের স্টুডেন্টদেরকে কোম্পানি হায়ার করে নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু তারা সেই কাজটা করায় তাদেরকে দিয়ে। তাহলে ভাবতে পারো যে ইলেকট্রনিক্স মেকানিকের কীরকম ডিমান্ড আছে। তো তোমরা চাইলে কিন্তু ইলেকট্রনিক্স মেকানিক নিয়ে পড়তে পারো। এছাড়া দেখো সার্ভেয়ার যে ট্রেডটা আছে, এই সার্ভেয়ার ট্রেডেরও কিন্তু ডিমান্ড অনেক আছে। তোমরা ভালো করে জানো যে কত রকমের আমাদের বিল্ডিং থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে কত রকমের কনস্ট্রাকশনের কাজ হয়ে থাকে, ঠিক না? আর বিশেষ করে আমাদের দেশে কিন্তু একটা বড় কোম্পানি আছে, সেই কোম্পানিতে কিন্তু তোমরা এখানে চাকরি কিন্তু অনায়াসে কিন্তু এই সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করার পরে পেতে পারো। কারণ দেখো সার্ভেয়ার ট্রেডের আমি এই মানে কথাটা যে বলছি মোস্ট পপুলার এই কারণে বলছি, কারণ সার্ভেয়ার ট্রেডটাও যদি আমরা দেখি তো এখানেও কিন্তু কোম্পানি কিন্তু ছেলে পায় না, এখানেও কিন্তু ফিটার ট্রেড নয়তো ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদেরকে সার্ভেয়ার ট্রেডের যে কাজ, সেই কাজটা কিন্তু করায় কোম্পানি, যখন কোম্পানি হায়ার করে আর কি। হায়ার যখন কোম্পানি করে, হায়ার করার সময় কোম্পানির দরকার আছে সার্ভেয়ার ট্রেডের স্টুডেন্ট, কিন্তু সার্ভেয়ার ট্রেডের স্টুডেন্ট না পাওয়ায় তখন ফিটার ট্রেড, নয়তো ইলেকট্রিশিয়ান ট্রেড, নয়তো অন্যান্য আরও যে ট্রেডগুলো আছে আমাদের কোর্সগুলো, সেই কোর্সের স্টুডেন্টদেরকে নিয়ে নেয় যে আসো তোমরা এখানে এই কাজটা করো, কারণ ছেলে আমরা পাচ্ছি না। ঠিক এরকম কিন্তু হয়ে থাকে। ঠিক, তো সার্ভেয়ার যে ট্রেডটা আছে এটার কিন্তু ডিমান্ড অনেক আছে। তবে হ্যাঁ, যদি তোমার মানে স্বপ্ন যদি কিছু অন্য হয়ে থাকে বা তোমার যদি সেই কাজের ধরন যদি পছন্দ না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি অন্য কোর্স কিন্তু চুজ করতে পারো, সেটা তোমার কিন্তু ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, ডিমান্ড যদি আমরা দেখি কোর্স সব থেকে যদি চাকরির দিক দিয়ে যদি দেখি, তো সার্ভেয়ার ট্রেডটাও কিন্তু খারাপ নয়, সার্ভেয়ার ট্রেডেও কিন্তু তোমরা চাকরি পেতে পারো। তবে হ্যাঁ, যদি তোমরা বলো যে সরকারি চাকরির দিক দিয়ে, তাহলে সরকারি চাকরির দিক দিয়ে কিন্তু সার্ভেয়ার, তারপরে ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স মেকানিক, তারপরে কপা, তারপরে এদিকে ড্রেস মেকিং, তারপরে এদিকে ওয়েল্ডার ট্রেড, এই যে সকল ট্রেড আছে এগুলোর কিন্তু ডিমান্ড অনেকটাই কম আছে। ঠিক, অর্থাৎ সরকারি চাকরির দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে এই সকল কোর্সের কিন্তু ডিমান্ড অনেক কম আছে। সব থেকে যদি আমরা কম ডিমান্ড দেখি তাহলে সেটা আমরা দেখতে পাবো ড্রেস মেকিং। তার থেকে আর যদি একটু যদি বেশি মানে ডিমান্ড আছে সেটা যদি দেখি তাহলে সেটা হবে আমাদের কপা, ওয়েল্ডার, তারপরে ইলেকট্রনিক্স মেকানিক, সার্ভেয়ার, এরকম করে কিন্তু আমরা দেখতে পাবো। ঠিক, তো সরকারি চাকরির যদি তোমরা যদি ব্যাপার বলো তাহলে সেক্ষেত্রে আমি সর্বসেরা যদি আমরা আমি যদি কথাটা ইউজ করি তাহলে আমি এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার এই যে ট্রেডগুলো আছে এই দুটো ট্রেডকেই কিন্তু আমি রাখবো, কারণ বাকি যে ট্রেডগুলো আছে সেগুলোতেও কিন্তু সরকারি চাকরির ভ্যাকেন্সি বের হয়, কিন্তু তার থেকেও যদি আমরা একটু যদি দেখি, কম্পেয়ার যদি করি এদের মধ্যেও, তাহলে আমরা দেখব যে ফিটার আর ইলেকট্রিশিয়ানের কিন্তু ভ্যাকেন্সি একটু বেশি বের হয়ে থাকে আদার যে আর কি ট্রেডগুলো আছে তাদের থেকেও। ঠিক, এবার বলবে যে ফিটার ট্রেড আর ইলেকট্রিশিয়ান ট্রেডের যে ভ্যাকেন্সি বের হয় এখানে তো সংখ্যাটাও বেশি হয়ে থাকে, ঠিক না? কারণ দেখো ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডে ভ্যাকেন্সি বেশি সরকারি মতে বের হয়, এটা তো কনফার্ম, এটা তো ঠিক, কিন্তু এই যে কোর্স দুটো আছে এই কোর্স দুটোতে কিন্তু স্টুডেন্টও কিন্তু সব থেকে বেশি অ্যাডমিশন হয়ে থাকে, এবং স্টুডেন্ট বেশি অ্যাডমিশন হওয়ায় কি হচ্ছে, সেই এই দুটো কোর্স ফিটার আর ইলেকট্রিশিয়ান এই দুটো কোর্স যেমন বেশিরভাগ কলেজেই আমাদের এই দুটো কোর্স আছে, এবং বেশিরভাগ কলেজেই এই দুটো কোর্স থাকায় সেই কলেজগুলোতে সিট সংখ্যাও অনেক বেশি আছে, এবং সিট সংখ্যা অনেক বেশি থাকায় স্টুডেন্টও কিন্তু অনেক বেশি অ্যাডমিশন হয়ে থাকে এই ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডে। এবং ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডে বেশি সংখ্যক স্টুডেন্ট ভর্তি হওয়া মানে কি, বাদ বাকি যে ট্রেডগুলো আছে সেগুলোতে কম স্টুডেন্ট ভর্তি হয়, এবং কম স্টুডেন্ট ভর্তি হওয়া মানে কি, সেখানে সিট ক্যাপাসিটি যে একটা আছে আর কি, আমাদের প্রত্যেকটা কলেজে তো একটা নির্দিষ্ট করে সিট থাকে, পনেরোটা, বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা, একশোটা এরকম করে সিট থাকে। তো এবার বাদবাকি যে ট্রেডগুলো আছে সেই বাদবাকি ট্রেডের কিন্তু সিট সংখ্যাও কিন্তু অনেক কম থাকে কলেজগুলোতে, পনেরোটা থাকে, কুড়িটা থাকে, পঁচিশটা থাকে, এরকম করে থাকে। তো যদি আমরা ওভারঅল যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে আবার পাবো এদিকে যে সার্ভেয়ার, তারপরে ইলেকট্রনিক্স মেকানিক, তারপরে এদিকে ওয়েল্ডার, এই কোর্সগুলোর দিক দিয়ে যে চাকরিটার যে চাকরিটার কি পরিমাণ আর কি আছে বা যে চাকরি আর কি সরকারি চাকরি বেরোয় তার কিন্তু দিকটা কিন্তু ঠিকই আছে যদি আমরা এই দিকটা যদি বিবেচনা করি যে ছাত্র সংখ্যা হিসেবে, ঠিক। তো দুটোই ঠিক আছে, এটাও ঠিক ওটাও ঠিক, কিন্তু তারপরেও যদি আমরা আমাদের চোখে যেটা পড়ে সেটা যদি আমরা দেখি তাহলে এটাই দেখব যে ইলেকট্রিশিয়ান আর ফিটার এই দুটো ট্রেডই কিন্তু বেস্ট। কারণ দেখো এই দুটো ট্রেড করার পরে ওই যে কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যে ছেলে পায় না বাদবাকি ট্রেডগুলোতে, তো তখন এদেরকে নিয়ে নেয়। তো হ্যাঁ, এটাই আর কি একটা এর অপরচুনিটি সব থেকে বেশি যে ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডগুলো ট্রেডের যে স্টুডেন্ট এরা কিন্তু বসে কিন্তু থাকে না, এরা পাস আউট হওয়ার পরে কিন্তু একটা চাকরি অনায়াসে পেয়ে যায়। আমি বলছি না যে বাদবাকিগুলো পায় না, বাদবাকি যে ট্রেডগুলো আছে তারাও কিন্তু পায়, তারাও কিন্তু পায়। তবে আমি ভালো করে জানি যে কারা কারা কীরকম মানসিকতা নিয়ে আছো, আমি ভালো করে জানি এটাও যে তোমরা যারা আছো এখানে বা তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের মধ্যে বেশিরভাগ নাইনটি নাইন পয়েন্ট স্টুডেন্টই সরকারি চাকরির জন্যই দেখছো যে আমি আইটিআই করবো, আইটিআই করার পরে একটা সরকারি চাকরি করব, ঠিক কি না? এটা এটা আমি ভালো করে জানি যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমরা সরকারি চাকরি আশায় দেখছো যে আইটিআই করব, কোন ট্রেডটা বেশি সরকারি চাকরি ভ্যাকেন্সি বের হয়ে থাকে ওই ট্রেডে করব, করার পরে একটা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেব, এটা ভালো করেই জানি আমি। তো সরকারি চাকরির যদি আমি কথা বলি তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই ফিটার, ইলেকট্রিশিয়ান এবং কিছু কিছু ক্ষেত্রে ওয়েল্ডার, এই যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলোর কিন্তু সঙ্গে কিন্তু কেউ টক্কর কিন্তু সেরকমভাবে দিতে পারবে না সরকারি চাকরির ক্ষেত্রে, ঠিক। বাদবাকি ট্রেডেও বের হয়, এটা বলছি না যে বের হয় না, বাদবাকি ট্রেডেও বের হয়, তবে এগুলোর সঙ্গে কিন্তু টক্কর কেউ দিতে পারবে না। এবং এই যে সকল ট্রেডের আমি তোমাদের কথা বললাম, ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার, এগুলোতে এগুলোতে কিন্তু ভাই সেই রকমেরই কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াইও হয়ে থাকে। তুমি ভর্তি থেকে শুরু করে তুমি চাকরি পর্যন্ত যখন যাবে, চাকরি যখন ফর্ম ফিল আপ করবে, সেখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে, বাদবাকি ট্রেডের থেকেও কিন্তু এখানে বেশি, ঠিক। তো যেমন পপুলার ট্রেড তেমনি কিন্তু এর এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটাও কিন্তু হয়ে থাকে।
তো এগুলো কিন্তু একটু তোমাদেরকে দেখতে হবে যে তুমি তার থেকেও আর কি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এটাই যে তোমার মন কি চাচ্ছে, তুমি কি করতে চাচ্ছ সেটা কিন্তু। এটা নয় যে কাউকে দেখলাম ও আইটিআই করছে, ও এই ট্রেড নিয়ে পড়াশোনা করছে, ওকে দেখে আমিও ভর্তি হয়ে যাই, এটা কিন্তু করা চলবে না এখানে। কারণ এটা একটা ভাই টেকনিক্যাল লাইন এবং এখানে তোমাকে নিজের হাতে কিন্তু স্কিল নিতে হবে, স্কিল শিখতে হবে। তো এখানে কাউকে দেখে কিন্তু কপি করতে আসো না, কারণ এরকম অনেক স্টুডেন্ট আছে যারা অন্যকে দেখে আসে, ঠিক অন্যের দেখে আসে যে ও আইটিআই করছে আমিও চলে যাই, তারপরে এসে কিন্তু দুই দিন পরে কাজ করার পরে দুই দিনই এখানে ক্লাস করার পরে কিন্তু সে ছেড়ে কিন্তু চলে যায়, কারণ সে এখানে এই কোর্সটা করতেই পারবে না, ঠিক, কারণ তার মানসিকতাই নেই এখানে এই কোর্সটা করার। তো যেটা তোমার স্বপ্ন আছে সেই স্বপ্নের দিকে কিন্তু যেতে পারো। তবে হ্যাঁ, যারা সত্যিকারের আইটিআই করতে মানে এখানে আসছো, আইটিআই করবে বলে ঠিক করেছো, তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। এই যে ট্রেডগুলো আমি তোমাদেরকে বললাম এগুলো কিন্তু সব থেকে ভালো ট্রেড এবং সরকারি চাকরির দিক দিয়ে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে কোন ট্রেডে সব থেকে বেশি সরকারি চাকরি আছে। আর যদি আমি যদি আমি এমনিতেও যদি বলি যে চাকরি, আমি একটা বেসরকারি চাকরি কোন কোর্সে সব থেকে বেশি পাবো, তো প্রত্যেকটা কোর্সই তোমরা বেসরকারি চাকরি পাবে অবশ্যই, যে সকল আমি কোর্সের নাম বললাম এই কোর্সগুলোতে। এছাড়াও তার মধ্যেও যদি সেরা দেখি তো ফিটার আর ইলেকট্রিশিয়ান এই দুটো কোর্সই কিন্তু সেরা কিন্তু হবে এবং এই কোর্স দুটোতে কিন্তু সরকারি থেকে শুরু করে বেসরকারিতেও চাকরি কিন্তু অনেক বেশি আছে, ঠিক। তো এখানে আশা রেখে তোমাদেরকে বোঝাতে পারলাম, আমি কিন্তু প্রায় অনেকক্ষণ থেকেই কিন্তু তোমাদেরকে এই ব্যাপারগুলো বোঝালাম। আর তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, আশা রাখি কোনো ডাউট থাকবে না, তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করতে পারো। আইটিআই রিলেটেড, পলিটেকনিক রিলেটেড বা যে কোনো আর কি এডুকেশন রিলেটেড যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তো তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো, ঠিক। আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি তোমরা কেউ নতুন আর কি হয়ে থাকো এই চ্যানেলে, তো চ্যানেলটিকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে I T I related, polytechnic related, others কিন্তু অন্যান্য যে সকল এডুকেশন রিলেটেড আর কি আমাদের আপডেট আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো, শেষে এইটুকুই বলবো। তো যাই হোক, অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা, আর বড় করতে চাই না, এখানে আশা রাখি কোনো ডাউট তোমাদের নেই। Thank you.